হ্যাঁ, আমার নাম হচ্ছে সুলতানা আক্তার রানী। আমার উচ্চতা হচ্ছে ৫ ফুট ৩ ইঞ্চি। আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি। প্লাস হচ্ছে আমার একটা বেবি আছে, আমার মা আছে আর আমি। হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। এটা প্রায় ১০ বছর হয়ে গেছে ডিভোর্স। ডিভোর্সি আমি।
আপনার ফ্যামিলিতে আর কে কে আছেন? আপনার মা আর আপনার মেয়ে, আর কি?
ফ্যামিলিতে ফ্যামিলিতে মা, আমি আর আমার মেয়ে থাকি। আর আমার বাবা ঢাকায় থাকে। কিন্তু এটা বুঝতে হবে যে আমাকে ভালো একটা জীবনসঙ্গী পেতে হলে আমাকে ধৈর্য সহকারে থাকতে হবে। হুট করে তো কিছু করা যাবে না। কারণ একবার তো আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। নেক্সট টাইম যেন এটা না হয়, সেই বিবেচনা করে আমি এতদিন আসলে বিয়েতে আগ্রহ ছিলাম না। এখন পরিবার বলছে, তার জন্য ওনাদের মানে চাওয়াটা পূরণ করার জন্য আমি আগ্রহ হয়েছি।
মানে একটা মানুষের জীবনে আসলে ডিভোর্স হলে কি সবকিছু থেমে যায়? ওকে, তাহলে আপনি গত 10 বছরে কেন এই পদক্ষেপটা নিলেন না? মানে এই সিদ্ধান্তটা গ্রহণে আপনার এতটা ডিলে কেন?
১০ বছর আসলে আমার আগ্রহটা ছিল না। ১০ বছর আমার আগ্রহটা ছিল না। কারণ একটা অ্যাক্সিডেন্ট, আপনি এটা জানেন যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা অ্যাক্সিডেন্টকে পার করে আসছি তো ভয় কাজ করছিল যে নেক্সট টাইম যদি আবার এরকমটা হয় তাহলে তো আমি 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 ঠিক থাকতে পারবো না বা আমার একটা না কোনো সমস্যা হয়ে যেতে পারে। তার জন্য আমি এটাকে অ্যালাও করিনি। পরিবারের সদস্যরা আমাকে বুঝাইছে, তার কারণে আমি রাজি হইছি এবার আরকি।
ওকে।
সমস্যা বলতে কি, পারিবারিকভাবে বিয়ে হয়েছিল আমার চট্টগ্রামে। আসলে ছেলেটা খুব বাজে ছিল। অনেক নির্যাতন করতো, মানসিক টর্চারিং করতো টাকা পয়সার জন্য। টাকা পয়সা দেওয়া হয়েছিল কিন্তু তারপরে তার চাহিদাটা মিটে নাই। অনেক, অনেক নির্যাতন করতো, অনেক মারধর করতো। তো আমার বাবা, আমি যখন আমার বাচ্চাটা যখন ২ মাস পেটে, তখন আমি আমার বাবা এখানে নিয়ে আসে আমাকে। বলে তোমাকে আর ওখানে যেতে দিব না। তো এখানে আমার বাচ্চাটা হয়ে গেল সিজার অবস্থায়। ওরা দেখতেও পর্যন্ত আসেনি। তো মিথ্যে কথা বলে আমাকে নিয়ে গেছে যে আমি এখন ঠিক হয়ে গেছি। ওদের পরিবার থেকে আমাকে বলছিল যে তুমি চলো। তো বিশ্বাস করে আবার আমি বাচ্চাটাকে নিয়ে চলে যাই। যাওয়ার পর আমাকে অনেক মারধর করে আমার বাচ্চাটাকে সরায় রেখে তারপরে ডিভোর্স পেপারে মানে সই দিয়ে আমি চলে আসি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এখন যে আপনি নতুন করে জীবন শুরু করতে চাচ্ছেন, সেখানে আপনি জীবন সঙ্গীর মধ্যে কোন কোন গুণাবলীগুলো চাচ্ছেন বা কেমন পাত্র চাচ্ছেন যার সাথে আপনি সংসার করতে ইচ্ছুক হবেন?
কেয়ারিং কেয়ারিং চাচ্ছি এবং সৎ মানুষ চাচ্ছি, ৫ ওয়াক্ত নামাজ পড়বে এবং সৎ ইনকাম করবে এরকম।
পাত্রের বয়স কত থেকে কতর মধ্যে চাচ্ছেন?
৪০ থেকে ৪৫।
পাত্রের হাইট কেমন চাচ্ছেন?
৫ ফুট ৬-৭ হলেই হবে।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কেমন চাচ্ছেন?
ইন্টারমিডিয়েট কিংবা অনার্স হলেই হবে।
কেমন বৈবাহিক অবস্থার পাত্ররা আপনার জন্য বিয়ে করতে পারবে? I mean বিয়ের প্রস্তাব করতে পারবে?
আনম্যারিড ছেলে তো অবশ্যই হবে না। যেমন ডিভোর্সি বা কারো ওয়াইফ মারা গেছে এরকম ধরনের। তার একটা বাচ্চা আছে, আমার কোনো সমস্যা নেই, এরকম হলেও হবে।
মানে অবিবাহিত পাত্রদের বিয়ের প্রস্তাবে কেন আগ্রহী হবেন না? মানে কেউ যদি আপনাকে পছন্দ করে।
কারণ একটা কথা কি, অবিবাহিত পাত্রদেরকে বিয়ের প্রস্তাবে কেন আগ্রহ হব না? ওইটা হচ্ছে আপনার মিলে না। কারণ আমি একজন ডিভোর্স, আর এখনো বিয়েই করেনি সে ছেলে। তো ওইটাতে কিভাবে অ্যাডজাস্ট হয়? এটা তো হয় না। নেক্সট টাইমে দেখা গেছে সে আমাকে ফেলে চলেও যেতে পারে।
পাত্রের পেশা কেমন চাচ্ছেন? চাকরিজীবী বিয়ে করবেন নাকি ব্যবসায়ী?
চাকরিজীবী বা ব্যবসায়ী।